প্রজন্মের বীর আবু সাইদ, যার কথা আমরা সবাই জানি, যিনি বৈষম্যহীন রাষ্ট্রের দাবিতে মাথায় ও হাতে জাতীয় পতাকা নিয়ে বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন। একজন নিরস্ত্র নাগরিক দুহাত প্রসারিত করে মাটিতে দণ্ডায়মান, অথচ তাকে রাষ্ট্র ক্ষমা করেনি। যেখানে গুলি করেছে সেখানে জাতীয় পতাকা। বিবেক সুরক্ষা দিতে উচ্চকিত হাতে পতাকা নিয়ে সূর্যের আলোতে গেঁথে দিয়েছিলে। শাসকরা বুঝল অঘোষিত মৃত্যুদণ্ড ছাড়া আর প্রতিরোধ করা যাবে না। এক আবু সাইদ অন্যায়ের বিরুদ্ধে ন্যায্যতার পক্ষে লড়াই ছড়িয়ে দেবে আকাশে বাতাসে, লড়াই তুলে দেবে ছাত্রদের হাতে হাতে, পতাকা উড়িয়ে দেবে স্কুলে স্কুলে। যারা ভোট খেয়ে ফেলে, খেয়ে ফেলে রাষ্ট্রীয় সম্পদ, মুক্তিযুদ্ধ আত্মসাৎ করে ফেলে, ব্যক্তিগত করে ফেলে রাষ্ট্রকে, তারা আবু সাইদকে বাঁচতে দিল না। মুক্তিযুদ্ধের 53 বছর পর আবার মুক্তিযুদ্ধ, দ্বিতীয়বার স্বাধীনতা, আবার রক্ত ঝরানো লড়াই, আবার সন্তানের লাশ পড়ে আছে, আবার মস্তক ছিন্ন, আবার দেহ খণ্ড বিখণ্ড, আবার রাজপথ রক্তরঞ্জিত, আবার মায়ের আহাজারি, আবার জন্ম নেবে আবু সাইদ, আবার জন্ম নেবে প্রজন্মের মুক্তিযোদ্ধা। যারা রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করবে, বীরের রক্তে রক্তাক্ত পতাকা আবার উড়বে বৈষম্যহীন বাংলায়। পরিশেষে মহান আল্লাহ তাআলা যেন আবু সাইদকে বেহেশত নসিব করেন, আমিন।